করি প্রথমে শুভ বিজয় আপনাদের সবাইকে পুজো ভালো কেটেছে আশা করবো সেই নিয়ে শুভ বিজয়ের শুভেচ্ছা সবাইকে জানাচ্ছি এবার বলো বলছি আপনারা দীর্ঘদিন ধরে করছেন প্রেসিডেন্ট আজকে কার্যত মোহনবা সমস্ত করলো এটাকে আপনি কিভাবে দেখছেন দেখুন আপনারা আপনারা সেই দিন দেখেছেন কিনা জানি না যখন পুলিশ ভ্যানে করে শৈলেন মান্না সুব্রত ভট্টার্যোহনমার মাঠ থেকে বেরোতে হতো কেন একটা সময় সত্তর দশক আশির দশক আমি নিজে চোখে দেখেছি যখন ম্যাচ ড্র হতো বা হারতো মন তখন প্রচণ্ড বিক্ষোভ দেখানো হতো এবং সেটা ইট পড়তো আমাদের টেন্টটা তখন টিনের টেন্ট ছিল মানে মনে হতো ভেতরে মানে ইটের বর্ষণ হতো সেগুলো থেকে এখন ওটার পরিবর্তন ঘটেছে ওই সময় বিক্ষোভটা অন্য ধরনের বিক্ষোভ ছিল সেই নিয়ে পুলিশের যেটা ভ্যান হয় যেটা প্রেজেন্ট ভ্যান তাতে করে আপনার এখানে কেউ ওই বয়সে জানি না তো প্রিজেন্ট ভ্যানে বেরোতে হতো আমার নিজের চোখে দেখা এখন সেটা পরিবর্তন ঘটেছে এখন এই টিফো বা বয়কট এগুলো এখন এসছে তখন কিন্তু এগুলো ছিল না এখন তখন ওই ইট মারা আমার গাড়ির কাজ পাঁচবার ভেঙেছে বলছি আমাকে প্রশ্নটা উত্তর দিতে আমার বয়কট তো আজকেও হয়নি আজকেও তো লোক ছিল কিন্তু এতগুলো আসেনি কেন এক সেকেন্ড তাহলে বেশি লোক এসে প্রতিবাদ জানানো উচিত ছিল সে তো আমরা যখন রবীন্দ্র সদন স্টেডিয়ামে রবীন্দ্র সরোবর স্টেডিয়ামে করতাম ছটা লোক আসে না তখন তো কোনো প্রোটেস্ট ছিল না ব্যাপার নয় দেখুন মোহনবাগান ক্লাব সে ম্যানেজমেন্ট হোক আর প্লেয়ার হোক সবাইকে নিয়ে ওদের বক্তব্য আছে এগুলো হয়েছে আমি কি বলছি আগেও হয়েছে। এক কথা বারবার প্রশ্ন করলে উত্তর এক চাই একজন প্রশ্ন করুন সেটা হচ্ছে একজন উনি প্রশ্ন করেছে আমি ওনার উত্তরটা দিয়ে দিই সেটা হচ্ছে এগুলো হচ্ছে সমর্থকদের ক্ষোভের বই প্রকাশ এটা হতেই পারে দুঃখ ওরাই হচ্ছেন যখন জিতি তখন ওরা মাথায় তুলে নেয় হারলে এই ধরনের ক্ষোভ প্রকাশ হতেই পারে এটা নিয়ে আমাদের এগিয়ে চলতে হবে দেশে তো এই যে আপনি কথাটা বলছেন সবটাই পারফরম্যান্সের নিরীখে আমরা দেখেছি যে পারফরম্যান্স খারাপ হলে ও পারফরম্যান্স ভালো হলে মাথায় ধরে আছে কিন্তু এটা একেবারে একটা অন্য রকম ইস্যু যেটা পারফরম্যান্স বেসিসে নয় আপনার সঙ্গে আমি একমত নই আজকে যদি মোহনমান কলকাতা লীগ আর ডুরান কাপ চ্যাম্পিয়ন হয়ে থাকতো তাহলে কতটা এই প্রতিবাদ আপনার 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 আপনি আপনার প্রশ্নের আমি উত্তর দিচ্ছি কতটা হতো আমার সন্দেহ আছে

এখানে প্রোটেস্ট করছে তাদেরই কি বক্তব্য ছিল যে মোহনবাগান আইএফএ শিল খেলছে না এবং এএফসি খেলছে না ঠিক আছে যেই মনমান এএফসি খেলছে খেলছে যেই শিল খেলতে এলো তখন চলে গেলো এটা এএফসির দিকে তখন তো কেউ বললো না যে মনমান মান আইএফ শিল খেলছে আমার কথা হচ্ছে যে টিম খেলছে আগেরবারও ইরান যায়নি ইরান একটা এমন একটা জায়গা সেখানে আপনাদের প্লেয়ারদেরও বেনিফিট অফ ডাউট দিতে হবে ব্যান হলে সেটা তখনকার দেখা যাবে আমরা তো আগে আইএফএ আই লিগের সময় ব্যান হয়েছি আমরা আবার ফিরে এসেছি লড়াই করে সো সেটা দেখতে হবে কিন্তু আজকে প্লেয়ারদেরও তো একটা বক্তব্য আছে যে তাদের লাইফ নিয়ে আজকে আমাদের ফরেন প্লেয়ার আছে তাদেরও তো বক্তব্য আছে আজকে আমরা কোনো সাংবাদিককে কোনো জায়গায় যুদ্ধর জায়গায় পাঠাতে গেলে সে বলবে আমার ওয়্টন ইন্সিউরেন্স দি সেখানে এত ইনস্যুরেন্স যদি কেউ যুদ্ধে রেতে মারা যায় পরে ইনস্যুরেন্স হয় না সদস্য সহযোগীদের কি বার্তা দেবেন আপনি দেখুন আমরা যে আমাদের সাথে সবার সাথে আজকে এই টিমটাই তো এত বছর ধরে জিতে আসছে তখন তোমরা লাফাচ্ছো তো আজকে একটা এদিক থেকে ওদিক যদি এইভাবে করো তাহলে তো যে একটা এখানে একটা এখানে একটা বক্তব্য আছে এখানে একটা বক্তব্য হচ্ছে আজকে উইকডেজ দুপুর তিনটে শহরের এক কোনায় একটা ম্যাচ হলে বৃষ্টি এত তার মধ্যে আপনি যদি বলেন যে বিশ হাজার এখানে দশ পনেরো সম্ভবপর নয় যেটা বাস্তবে সম্ভবপর নয় সেখানেও যথেষ্ট লোক হয়েছে আমার মনে হয় হাজার দুই এগারো লোক হয়েছে কত আমি জানি না তারপরে কি দেখুন কোনো জিনিসের ভ্যালুয়েশন কি দিয়ে হয় যে আমি গেলাম টিকিট কাটলাম টিকিট কিনলাম টিকিট নিয়ে আপনি আসেন ঢুকে যাবেন এখানে সার্কাস হচ্ছে গুরুত্বটা অনেক পড়ে যাচ্ছে এইভাবে করতে গিয়ে গুরুত্ব বাড়াতে গেলে তার টিকিট থাকবে আজকে মেসি আসবে তার টিকিটের দাম পাঁচ হাজার টাকা কিন্তু এখন থেকে লোক আমাদের মাথা খারাপ করে দিচ্ছে সবার যে মেসির একটা টিকিট চাই

আমাদের মধ্যে এখনো আলোচনা অনেক বাকি আছে আমরা বসবো সবার মধ্যে আলোচনা করে আপনাদের পরবর্তী সিদ্ধান্ত আমরা নিশ্চয়ই জানাবো হয়ে গেছে